এগুলো ব্যবহার করলে ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। একই সাথে দুই হাজার বাইশ সালের নভেম্বরের ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো লিপস্টিক ওনারা রেখে দিয়েছেন, যা ব্যবহার করার সাথে সাথে হয়তো ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। এবং এই ভেজাল এবং নকল কসমেটিক্স ব্যবহার করার কারণে অনেক কাস্টমারের, অনেক স্পেশাল আমি বলি মহিলাদের ত্বকের ভয়াবহ ক্ষতি হয়েছে। তিন চার বছর আগে বলছেন যে তিন বছরেরও বেশি সময় আগে ইন্ডিয়ান ড্রেস কিনে রেখে এখন বিক্রি করছেন। কোনো ধরনের পেপারলেস বিজনেস করতে পারবেন না, এর লিখিত স্টেটমেন্ট দিতে হবে। যে সকল প্রোডাক্ট আপনি ক্রয় করছেন, ইন্ডিয়ান ড্রেস হোক আর পাকিস্তানি হোক, আপনাকে কোথা থেকে ক্রয় করেছেন তার পাকা ক্যাশ মেমো দোকানে সংরক্ষণ করবেন। আপনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন, সমস্যা নেই, দোকানে এগুলো থাকতে হবে। আর বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দিতে হবে। আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না যথাযথ, দেয় না।
ভাউচারই তো দেন না তারা, ভ্যাট ট্যাক্স।
কম বেশি দেয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে স্যার যেভাবে বলছে এভাবে চালাতে হবে দোকানটা, এটা মাথায় রাখতে হবে। উনি কিন্তু বন্ধ রাখতে আমাদের রিকোয়েস্ট, উনি কিন্তু জিনিসটা করে নাই, মানবিক দৃষ্টি উনি দেখছে। তো যেভাবে বলে ওভাবে চলবেন।
আপনারা সবখানে ইসিআর চালু করে দেন,
হ্যাঁ, এটা সুন্দর কথা বলছেন।
ইসিআর ইসিআর
চলেন এদিকে।
ইসিআর চালু করে দেন, ভ্যাট নেন।
একটু ভাইয়া একটু আহ, মানে আপনার কি আর কোনো কয়টা দোকান অভিযান করবেন নাকি এ- এই- এইটা?
করলেন, কত টাকা জরিমানা করলেন?
না, আজকে ক্লোজ করে দিই।
আচ্ছা ভাইয়া, তাহলে একটু ওভারঅল সবগুলো একটু যদি আমাদেরকে একটু
আজকে শেষ
আমাদের কয়টা প্রতিষ্ঠান?
বলে দেন।
চারটে হলো, এটা পঞ্চাশ।
চারটা প্রতিষ্ঠান।
দেখি দেখি একটু এই নকল এবং ভেজালের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীতে তেরোটি টিম কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলোতে। তো আমরা এই টিম এখানে এসে যেটি দেখলাম যে কসমেটিক্সের ক্ষেত্রে একটা অরাজক অবস্থা বিরাজমান। কোথা থেকে ক্রয় করেছেন তার কোনো তথ্য নেই, পাকা ক্যাশ মেমো নেই, এবং প্রোডাক্টের গায়ে বিভিন্ন নামি দামি দেশের কথা লেখা আছে, নামি দামি ব্র্যান্ডের কথা লেখা আছে। যেমন আমরা দেখলাম ইউএসএ লেখা আছে, ইউনাইটেড কিংডম লেখা আছে, ফ্রান্সের কথা লেখা আছে, পোল্যান্ডের কথা লেখা আছে, জার্মানির কথা লেখা আছে। কিন্তু ওনারা দোকানদার বলছেন যে এগুলো চায়না থেকে তৈরি করা, কিন্তু চায়না থেকে তৈরি করা তার সম্পর্কে কোনো কাগজপত্র নেই। বলছেন যে চকবাজার থেকে ওনারা নিয়ে আসছেন, কোন দোকান থেকে নিয়ে এসেছেন সেটিও লেখা নেই। লেখা আছে হোয়াইট হাউস, হোয়াইট হাউস কোথায় অবস্থিত সে তথ্য ওখানে লেখা নেই, কিন্তু বাংলাদেশ বাংলাদেশি টাকায় কত টাকা দাম সেটি লেখা আছে। সবগুলো আসলে সন্দেহজনক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এগুলো ব্যবহার করলে ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। একই সাথে দুই হাজার বাইশ সালের নভেম্বরের ষোলো তারিখে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো লিপস্টিক ওনারা রেখে দিয়েছেন, যা ব্যবহার করার সাথে সাথে হয়তো ত্বকের ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে। এবং এই ভেজাল এবং নকল কসমেটিক্স ব্যবহার করার কারণে অনেক কাস্টমারের, অনেক স্পেশাল আমি বলি মহিলাদের ত্বকের ভয়াবহ ক্ষতি হয়েছে। ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করে ত্বক ফর্সা তো হয়নি, ত্বকের চামড়া পুড়ে গিয়েছে, এমন এভিডেন্স আমাদের কাছে রয়েছে। এগুলো ভয়ানক অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ। একই সাথে আমরা যে কাপড়ের দোকানে আসলাম, সেখানে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাক বিক্রি করা হচ্ছে, পাকিস্তানি পোশাক বিক্রি করা হচ্ছে। কোথা থেকে ক্রয় করছেন তার সাপেক্ষে কোনো ডকুমেন্ট নেই, বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না। এবং আমাদের কাছে যে এভিডেন্স আছে তাতে দেখলাম যে আমরা দুইশো পার্সেন্ট লাভ করছেন। এগুলো অনৈতিক চর্চা। এই সকল অপরাধে চার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে এক লক্ষ ষাট হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এবং আমাদের এই এই ইস্টার্ন মল্লিকা এই কমপ্লেক্সের যে ব্যবসায়ী অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, ওনারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করছেন এবং আমরা দায়িত্ব দিয়ে দিতে চাই এই অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের উপর। পেপারলেস বিজনেস করার সুযোগ নেই এবং তারা ভ্যাট ট্যাক্সও দিচ্ছে না যথাযথভাবে। একজন বড় ব্যবসায়ী বলছেন যে প্রতি মাসে দুই হাজার পঁচিশশো টাকা ভ্যাট দেন, আসলে এটাও দেন কিনা এটাও সন্দেহজনক বিষয়। আমরা আহ্বান জানাবো ইসিআর মেশিন চালু করার জন্য। এখানে স্পষ্ট যে ভ্যাট ট্যাক্স সরকারি ফান্ডে জমা হবে, কাস্টমারও একটা ক্যাশ মেমো পেয়ে যাবে। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। তিন চার বছর আগে বলছেন যে তিন বছরেরও বেশি সময় আগে ইন্ডিয়ান ড্রেস কিনে রেখে এখন বিক্রি করছেন, এগুলো দুঃখজনক বিষয়। কারণ তিন থেকে চার বছর আগে যে ড্রেস সেগুলো স্বাভাবিকভাবে হ্যাঁ এগুলো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এগুলো তো এখন বিক্রি করার কথা নয়।
আনস্টিচ করতে।
এবং কি রেটে কিনেছেন তার সাপেক্ষত কাগজ নেই এবং বিক্রি করছেন অনেক রেটে, হাই রেটে, আনএথিক্যাল বিজনেস। বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না, বিক্রির ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না তো।
না, দামের যে বিষয়টা, এখানে দাম বেশি, দাম যে বেশি নেওয়া হচ্ছে ক্রেতারা অভিযোগ করছে।
আর আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, সেগুলো আমরা দেখলাম যে দুইশো পার্সেন্ট পর্যন্ত আর তারও বেশি লাভ করছে। এগুলো টোটালি অনৈতিক চর্চা। সবকিছু মিলে আমরা এই স্যাটিসফাইড না এই ব্যবসায়ীদের প্রতি। এখানকার আমরা দায় দায়িত্ব সম্পূর্ণটা দিতে চাই ব্যবসায়ী অ্যাসোসিয়েশন যে নেতৃত্ব আছেন তাদের উপর।